আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পুরুষের সেক্সুয়াল পাওয়ার রয়েছে, স্ত্রীর নাই। অনেক সময় সহবাসের সময় জ্বালাপোড়া করে, ব্যথা করে, এটি সহবাসের ইচ্ছা না থাকার কারণে। ফোরফেলে করার পরেও সেই উত্তেজিত হয় না। এই ধরনের সমস্যা থেকে আজকের এই চিকিৎসাটি। সেটি আসলে অনেকগুলো টেস্টের প্রয়োজন হয়, টেস্ট টেস্ট করে দেখতে হয় আসলে কি কোনো ধরনের সমস্যা তার আছে কিনা, তার হরমোনে কোনো প্রবলেম আছে কিনা, প্রস্রাবের কোনো ইনফেকশন আছে কিনা, শারীরিকভাবে তার রক্তের কোনো ঘাটতি আছে কিনা, শারীরিক কোনো দুর্বল আছে কিনা। তা আপাতত তাদের হরমোনে কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখতে হবে অবশ্যই, ডায়াবেটিস আছে কিনা দেখতে হবে। পাশাপাশি আপনারা কয়টা মেডিসিন খেতে পারেন, খেলে উপকার পাবেন। যেমন মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, এটি আপনারা প্রতিদিন একটা করে তিন মাস খেয়ে যাবেন। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সহ তিন মাস খাবেন একটা করে। ভিটামিন ডি থ্রি চল্লিশ হাজার এমজি বাজারে পাওয়া যায়, অস্ট্রোডি, এটি সপ্তাহে একটা করে খেতে হবে। ই ক্যাপ চারশো এমজি সকালে একটা, রাতে একটা করে খেতে হবে। এছাড়া যদি আপনারা হোমিওপ্যাথি ঔষধের ভিতরে যেতে চান, অ্যাগনাসকাস কিউ এবং ডামিয়ানা কিউ, এই দুইটা ঔষধ পনেরো ফোঁটা করে তিনবার তিন থেকে ছয় মাস পর্যন্ত খেলে আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। ডামিয়ানা কিউ এবং অ্যাগনাসকাস দুইটা এ পনেরো ফোঁটা ও পনেরো ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে হবে। খেলে আপনার এই যে যৌন সমস্যাটা এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, স্বামীর প্রতি আসক্তি জাগাবে। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।